রুইত মাছর উগ্গো বড় মাথা, সাথে লই ফেলাইলাম যে ফাঁচ রকমর সবজি। আর লই ফেলাই যে ফিঁয়াজ, আদা বাটা, জিরা বাটা, তেজপাতা আর কিছু কেঁচামরিচ। এহন আঁই সুন্দর গরি সবজিগিন বাজি লইবার চিন্তা ভাবনা গইজ্জুম। তার আগে হইজ্জি বন্ধুরা, কেন আছন অনরা? আশা গরি বেগ্গুন ভালা আছন। Chaatgaiya হেশেলত নতুন উগ্গো ব্লগত অনরারে বেগ্গুনরে স্বাগত জানাই। আশা গরি এতক্ষণত বুঝি ফেলাইতে যন আঁই কি রাইনতাম আছি আজিয়া। হ্যাঁ, আজিয়া রুইত মাছর মাথা দি পাঁচ মিশালি সবজি দি উগ্গো সবজি বানাইয়ুম। আজিয়ার রান্নাগো চিটাইঙ্গা ভাষাত উপস্থাপন গরিবার লাই আঁরে বউত জনে রিকোয়েস্ট গইজ্জে এবং SMS দি জানাইয়ে যে যেন আঁই চাটগাইয়া হেশেলত আঁর এই চাটগাইয়া ভাষা দিয়েরে আঁই উগ্গো রান্না উপস্থাপন গরি। আর যদি অনরাত্তে আঁর চাটগাইয়া ভাষা উনিবার লাই ভালা লাগে, তইলে অবশ্যই আঁরে কমেন্ট গরিবেন এবং নেক্সট যত রান্না আছে বেগ্গুনই আঁই চাটগাইয়া ভাষাত উপস্থাপন গরনর চেষ্টা গইজ্জুম। আচ্ছা, যাই হোক, যিয়ান গরিবার লাই আইস্যি। ফথমে এই সবজিগিন বাজিয়েরে লই ফেলাই, আর সবজি বাজি লনর ফরদি যে তেল্লিন আছে, এই তেল্লিনর মধ্যে আঁই ফিঁয়াজ কুচনি যেগিন আছে এগিন দি ফেলাই। দিয়েরে আঁই ফিঁয়াজগিন যতক্ষণ ফইজ্জন্ত না লাল অয়, ততক্ষণ অপেক্ষা গইজ্জুম। দেইক্কন না, ফিঁয়াজ কিন্তু লাল অই আইস্যে। এহন আঁই দি ফেলাইজি তেজপাতা। তেজপাতাগিন দিয়ানর ফরে দিলাম যে আদা বাটা। ইয়ার ফরে দি দিলাম যে কেঁচামরিচ। আর অইলো যে জিরা বাটা। এগিন বেগ্গিন একসাথে দি ভালা গরি হসাই লইয়ুম বেশ কতক্ষণ। বন্ধুরা, চিটাইঙ্গা ভাষাত হতা হইজ্জি কেন লাগে, ইয়ান কিন্তু কমেন্ট গরি অবশ্যই জানাইবেন আঁরে। তইলে আঁই নেক্সট যত ভিডিও আছে, ইন চিটাইঙ্গা ভাষার মধ্যে উপস্থাপন গইজ্জুম। আচ্ছা, যাই হোক, এহন রুই মাছর মাথাগুন কিন্তু দি ফেলাই, অনরা দেখতে লাইগ্গুন, দিয়েরে আঁই ভালা গরিয়ে হসাই লইয়ুম। খুব ভালা গরি হসাই লন ফরিবো কিন্তু। আর প্রয়োজন অইলে এহন আঁই ঢাকনা দি দিয়ুম 10-15 মিনিটর মতন, যাতে মাছর মাথাগুন সিদ্ধ অই যায়গই। এক্কানা গরি উল্ডই চাই, সিদ্ধ অইয়ে না। চন, মশলার তেল কিন্তু উরমিক্কা উডি আইস্যে, কিন্তু মাথা আইজো ভালা গরি সিদ্ধ ন অয়। প্রয়োজন অয় আবার আরো 10-15 মিনিট সিদ্ধ অইবাল্লাই দিয়ুম। ঢাকনি দি রাখি। সিদ্ধ অই আইস্যে মাছর মাথা মেবি। চন, প্রায় সিদ্ধ অই গিয়ে গই। এহন আঁই বাকি যে মশলাগিন বাকি আছে, এগিন এহন আস্তে আস্তে দি ফেলাইবার লাই চেষ্টা গইজ্জুম। ফথমে দি ফেলাইয়ুম দে 1 চামচর মতন হলুদর গুঁড়ি।
ইয়ার ফরে দিম যে 1 চামচর মতন ধইন্যার গুঁড়ি। দি দিলাম যে 1 চামচর মতন লাল মরিচর গুঁড়ি আর অল্প গরি ফানি দিয়ুম, সাথে দি ফেলিম যে স্বাদ মতন লবণ। লবণ দি সুন্দর গরি ভালা গরি আবার মাছর মাথাগুন হসাই লইয়ুম। যেহেতু আঁই মাছর মাথা দি সবজি ইবা রান্না গইজ্জুম, তাই মাছর মাথা ইবা কিন্তু ভাঙি দন ফরিবো। আস্তে আস্তে গরি মাছর মাথা ইন আঁই ভাঙিয়েরে মশলার সঙ্গে মিক্স গরি ফেলাইয়ুম। রান্না ইবা কিন্তু আঁর মা প্রায় সময় বাসাত বানায়, তারপরে এবার আঁই নিজে বানাইবার চেষ্টা গইজ্জি। অনরাত্তে কেন লাগে কমেন্ট গরি কিন্তু জানাইবেন, আর যদি ভালা লাগে নিজেরাও একবার ঘরর মধ্যে চেষ্টা গরিবেন, আশা গরি ভালা লাগিবো। চন, মাছর মাথার সঙ্গে মশলাগিন ভালা গরি হসাই আঁই আর কিছুক্ষণ হসাইবার লাই বুলি ঢাকনা দি দিম। হসানো প্রায় শেষ। এহন আঁই ভাজি রাইক্কি যে সবজিগিন, ইনগিন এডে ঢালি দিম। চন, সবজিগিন দি দির। দিয়েরে ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম মশলা আর মাছর মাথার সঙ্গে। চন, মশলার সঙ্গে মাছর মাথাগিন খুব সুন্দর কিন্তু মিক্স অই গিয়ে গই। এহন আঁই পরিমাণ মতন ফানি দি রান্নাগান অইবার লাই দি রাইক্কুম 10-15 মিনিটর মতন। রান্না প্রায় শেষ। চন বন্ধুরা, কি সুন্দর লাগের সবজি ইবা। যেন সুন্দর দেখতে, হাইতেও কিন্তু সেরকম টেস্টি। অনরা যদি চন, বাসাত একবার বানাইতে চাইবেন। আর বাসাত কেন লাইগ্যে, ইয়ানও আঁরে এক্কানা কমেন্ট গরি জানাইবেন। আর আঁরার ভিডিও কেন লাইগ্যে, ইয়ান কমেন্ট গরি জানাইতে যেন ন ভুলিবেন। ধন্যবাদ বেগ্গুনরে আঁরার ভিডিও চাইবার লাই। টাটা।